বন্ধুরা, আজকের গল্পটা ভীষণই বিশেষ। ভেবে দেখুন তো, যখন সমগ্র পাশ্চাত্য দুনিয়া ভারতকে রাশিয়া থেকে তেল কেনার জন্য আঙুল তুলছিল, হুমকি দিচ্ছিল, ট্যারিফ বসানোর কথা বলছিল, ঠিক তখনই হঠাৎ ফ্রান্স এমন এক পদক্ষেপ নিল যা সবাইকে চমকে দিল। হ্যাঁ বন্ধুরা, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো স্পষ্ট জানিয়ে দিলেন যে কোনো মূল্যে ফ্রান্স ভারতের পাশ ছাড়বে না। আমেরিকা যতই চাপ দিক না কেন, ফ্রান্স এখন ভারতের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। আর এই খবর ওয়াশিংটনের ক্ষমতার করিডোরে আগুন ধরিয়ে দিয়েছে। আমেরিকার অস্থিরতা এতটাই বেড়ে গেছে যে স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সম্পর্ককে নিজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখতে শুরু করেছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ম্যাক্রোর মধ্যে দীর্ঘ ফোনালাপ হয়। এটি কোনো সাধারণ আনুষ্ঠানিক আলাপ ছিল না, বরং এটি ছিল এক কৌশলগত বৈঠক যেখানে বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির উপর আলোচনা হয়, যেমন ইউক্রেন যুদ্ধ, পশ্চিম এশিয়ার সংকট এবং বৈশ্বিক শান্তির রোডম্যাপ। দুই নেতা ঠিক করেন যে ভারত ও ফ্রান্স একসঙ্গে শান্তির পথে এগোবে। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়। এই আলাপচারিতার আসল ওজন তখনই বাড়ে যখন তাতে কেবল কূটনৈতিক আলোচনা হয়নি, বরং অর্থনৈতিক, নিরাপত্তা এবং প্রযুক্তিগত সহযোগিতা নিয়েও বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই ফোনালাপ ছিল আমেরিকার কৌশলের উপর সরাসরি আঘাত। পুরো ঘটনাপ্রবাহ কী ছিল, আসুন এই ভিডিওতে আমরা তা বুঝে নিই। কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবচেয়ে আগে ভেবে দেখুন, যখন ট্রাম্প বারবার ভারতকে চাপ দিচ্ছিলেন, রাশিয়া থেকে দূরে থাকো, নইলে ট্যারিফ বসবে, ঠিক তখনই ফ্রান্স খোলাখুলিভাবে ভারতকে আলিঙ্গন করছিল। ট্রাম্প ভালোই জানতেন যে যদি ভারত ফ্রান্সের সম্পর্ক আরও গভীর হয়, তবে আমেরিকার প্রভাব দুই জায়গাতেই কমে যাবে, এশিয়ায়ও এবং ইউরোপেও। এই কারণেই মার্কিন মিডিয়া এখন মোদি ম্যাক্রোর এই আলাপচারিতাকে ওয়াশিংটনের বিরুদ্ধে এক জোট হিসেবে দেখাতে শুরু করেছে। প্রধানমন্ত্রী মোদীও সোশ্যাল মিডিয়ায় এই আলাপের উল্লেখ করেন এবং লিখেন যে তিনি প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে বিশ্বের গুরুত্বপূর্ণ সংকটগুলির বিষয়ে মতবিনিময় করেছেন। কিন্তু আসল ধাক্কা তখন লাগে যখন ম্যাক্রো নিজেই এই আলাপ নিয়ে নিজের পোস্টটি হিন্দি ভাষায় লেখেন। বন্ধুরা, এটি শুধু একটি পোস্ট ছিল না, এটি ছিল এক সরাসরি বার্তা, ভারতের হৃদয়ে পৌঁছে যাওয়ার মতো এক ইঙ্গিত। কারণ ভেবে দেখুন, এটাই সেই ফ্রান্স যে আমেরিকাকে অস্ত্র বিক্রির ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করে, আর ভারতের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা বাড়ছে দিন দিন। ভারতের হাতে যে রাফালে যুদ্ধবিমান আছে, তাও ফ্রান্স থেকেই কেনা হয়েছে। এখান থেকেই শুরু হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় অস্থিরতা। কারণ এখন ছবিটা একেবারেই পরিষ্কার, ফ্রান্স ভারতের হাত ধরে ফেলেছে এবং আমেরিকার দাদাগিরিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হল, এই ফোনালাপের পর ভারত ফ্রান্স আসলে কোন কোন বড় সিদ্ধান্ত নিল, আর কিভাবে এই পদক্ষেপ আমেরিকার শিকড় কাঁপিয়ে দিচ্ছে? প্রথমেই ভাবুন তো, ফ্রান্সের প্রেসিডেন্ট, আর তিনি নিজে হিন্দিতে টুইট করছেন, এটা কি শুধু আনুষ্ঠানিকতা? না বন্ধুরা, এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর কৌশলগত বার্তা। এটা ছিল এক হৃদয় থেকে বের হওয়া বার্তা যে ফ্রান্স ভারতের সংস্কৃতিকে বোঝে, আমাদের আবেগকে মান্য করে এবং আমাদের সমান মর্যাদা দেয়। এই এক পদক্ষেপ কোটি কোটি ভারতীয়ের মন জয় করে নেয়, আর ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ আরও বহুগুণে বেড়ে যায়।
আসলে ম্যাক্রো স্পষ্ট বলেছিলেন যে ফ্রান্স ভারতের সঙ্গে প্রতিটি ক্ষেত্রে দাঁড়িয়ে থাকবে। তারপর সেটা প্রতিরক্ষা প্রযুক্তিই হোক, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI হোক কিংবা বৈশ্বিক বাণিজ্য, সব জায়গাতেই প্যারিস এখন দিল্লির স্থায়ী সঙ্গী হতে চলেছে। এমনকি তিনি এখানে পর্যন্ত ঘোষণা করে দেন যে 2026 সালে নয়াদিল্লিতে যে AI impact summit অনুষ্ঠিত হবে, সেটিই হবে ভারত ফ্রান্স অংশীদারিত্বের শক্তির প্রতীক। বন্ধুরা, খেয়াল করুন, AI এমন একটি ক্ষেত্র যাকে আমেরিকা তার সবচেয়ে বড় শক্তি বলে মনে করে। কিন্তু এখন ভারত ও ফ্রান্সের জুটি সেই জায়গাতেই সরাসরি আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে। এখন একবার আমেরিকার অবস্থা ভেবে দেখুন। ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতকে বলছেন যে রাশিয়া থেকে দূরে থাকো, আমাদের পাশে এসে দাঁড়াও। কিন্তু ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমাদের নীতি কোনো সুপার পাওয়ারের হুমকির উপর নির্ভর করবে না, বরং আমাদের জাতীয় স্বার্থের উপর চলবে। আর ফ্রান্সও এই সত্যটা বুঝে গেছে। সেই কারণেই ফ্রান্স ভারতের হাত ধরে পুরো বিশ্বকে দেখিয়ে দিল যে আসল সহযোগিতা সেটি, যেখানে পারস্পরিক স্বার্থের সম্মান থাকে। এখন যদি ইউরোপের বাকি ছবিটা দেখা যায়, যেখানে ব্রিটেন আর জার্মানির মতো দেশগুলো ভারতকে অভিযুক্ত করছে যে রাশিয়ার তেল কিনে ভারত আমাদের বিরুদ্ধে লাভ নিচ্ছে। কিন্তু ফ্রান্স স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের কাছে নিজের জ্বালানি উৎস বেছে নেওয়ার পুরো অধিকার আছে। আর এটাই হচ্ছে সেই বিষয় যা আমেরিকার কাছে সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক। কারণ ট্রাম্পের পুরো কৌশলই ছিল ভারতকে আলাদা থালাদা করে নিজের ইশারায় নাচানো। কিন্তু এখন সেই চাল একেবারে মাটিতে পড়ে গেছে। বন্ধুরা, মোদি ম্যাক্রোর ফোনালাপে আরেকটি বড় ইস্যু উঠল, G7 এবং ব্রিক্সের সভাপতিত্ব নিয়ে। দুই নেতা ঠিক করলেন যে আগামী সময়ে ভারত ও ফ্রান্স একসঙ্গে মিলে বহুপাক্ষিক প্রতিষ্ঠানগুলোকে আরও কার্যকর করে তুলবে। এর সরাসরি মানে হচ্ছে যে প্রভাব পশ্চিমা দেশগুলো দশকের পর দশক ধরে বজায় রেখেছিল, এখন সেটিই বড় চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। আর এটাই ট্রাম্পকে সবচেয়ে বেশি অস্থির করে তুলছে। এখন দেখুন, ইউক্রেন যুদ্ধ নিয়েও ভারত আর ফ্রান্সের মতামত একেবারেই একরকম। দুই দেশই বলেছে, শান্তিই একমাত্র সমাধান, অস্ত্র দিয়ে কোনো সমস্যার সমাধান সম্ভব নয়। আর এই বিবৃতি এলো সেই সময়ে যখন আমেরিকা অবিরাম ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে চলেছে। এর মানে কি দাঁড়াল? সরাসরি ইউরোপের ভেতরেই ফ্রান্স এখন ভারতের পাশে দাঁড়িয়ে আমেরিকার নীতি প্রত্যাখ্যান করছে। অর্থাৎ ওয়াশিংটনের ওয়ান ম্যান শো নীতি এখন ভেঙে পড়ছে। বন্ধুরা, এগুলো শুনে আপনি আন্দাজ করতে পারেন ডোনাল্ড ট্রাম্পের ঘুম কিভাবে উড়ে গেছে। কারণ এখন কেবল রাজনীতি নয়, ভারত ফ্রান্সের অংশীদারিত্ব প্রযুক্তিগত বিপ্লবের দিকেও এগিয়ে যাচ্ছে। দুই দেশ একসঙ্গে AI, প্রতিরক্ষা উৎপাদন এবং সাইবার নিরাপত্তার ক্ষেত্রে নতুন প্রকল্প শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। আর এই সবকিছু ঘটছে তখন, যখন আমেরিকা প্রতিবার বলে এসেছে যে প্রযুক্তি তার নিয়ন্ত্রণেই থাকবে। কিন্তু এখন ভারত ফ্রান্সের এই নতুন অক্ষ সরাসরি আমেরিকার সেই দাবিকে ধ্বংস করছে। বন্ধুরা, মোদি ম্যাক্রো ফোনালাপের প্রভাব শুধু রাজনীতিতেই সীমাবদ্ধ থাকেনি, এর সবচেয়ে বড় ধাক্কা লেগেছে অস্ত্রের বাজারে। আপনারা জানেনই যে ভারত ইতিমধ্যেই ফ্রান্স থেকে রাফাল ফাইটার জেট কিনে ফেলেছে। কিন্তু এখন বিষয়টা কেবল রাফালেই আটকে নেই। এখন ভারত ও ফ্রান্স মিলে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, নৌবাহিনীর সাবমেরিন এবং মহাকাশ প্রতিরক্ষা কর্মসূচিতেও হাত মেলাতে চলেছে।
যদি এই সহযোগিতা আরও উচ্চ স্তরে পৌঁছে যায়, তাহলে ভারত শুধু এশিয়াতেই নয়, বরং ইউরোপের প্রতিরক্ষা বাজারেও এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠবে। আর এটাই সবচেয়ে বড় সেই বিপদ, যা ট্রাম্প তার দেশের অস্ত্র লবির জন্য স্পষ্ট দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, জ্বালানি ক্ষেত্রেও ভারত ফ্রান্সের চুক্তি আমেরিকার জন্য এক ভয়ঙ্কর মাথাব্যথা হয়ে উঠছে। কারণ ফ্রান্স স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে তারা ভারতের পারমাণবিক জ্বালানি প্রকল্পগুলোতে বিনিয়োগ বাড়াবে এবং পাশাপাশি সবুজ শক্তি খাতেও প্রযুক্তিগত সহযোগিতা দেবে। বন্ধুরা, এটাই সেই সেক্টর যেটায় আমেরিকা এতদিন একচেটিয়া দখল কায়েম করতে চাইছিল। ট্রাম্পের ভয় হচ্ছে, যদি ভারত ও ফ্রান্স মিলে বড় বড় এনার্জি প্রজেক্ট দাঁড় করিয়ে দেয়, তাহলে মার্কিন কোম্পানিগুলোর জন্য ভারতের দরজা হয়তো চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। কূটনীতির জগতে ফ্রান্সের এই পদক্ষেপের আরেকটি বিশেষ অর্থ আছে, ইউরোপের ভেতরে শক্তির ভারসাম্যের পরিবর্তন। কারণ এতদিন ব্রিটেন ও জার্মানি ইউরোপের নীতি নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করত, কিন্তু আজ ফ্রান্স ভারতের পাশে দাঁড়িয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ফ্রান্স এখন নিজের স্বাধীন বৈদেশিক নীতি তৈরি করবে, যেখানে ভারত হবে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। ভারত ও ফ্রান্সের সহযোগিতা আজ শুধু প্রতিরক্ষা বা বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এক বহুমাত্রিক অংশীদারিত্বে পরিণত হয়েছে। ফ্রান্সের ভারত মহাসাগরে লা রিউনিয়ন ও মায়োতে দ্বীপে সামরিক ঘাঁটি থাকায় দেশটি ইন্দো প্যাসিফিক অঞ্চলের এক গুরুত্বপূর্ণ শক্তি, আর ভারতও এখানে মুক্ত ও স্বাধীন নৌ পরিচালনার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। ফলে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার সঙ্গে গভীরভাবে জড়িত। একইভাবে পরিবেশের ক্ষেত্রেও ভারত ও ফ্রান্স যৌথভাবে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স গঠন করেছে, যার সদর দপ্তর ভারতে এবং এর লক্ষ্য নবায়নযোগ্য শক্তির প্রসার ঘটানো ও জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানো। এদিকে শিক্ষা ও গবেষণায়ও দুই দেশের সম্পর্ক ক্রমশ মজবুত হচ্ছে। প্রতি বছর হাজার হাজার ভারতীয় ছাত্রছাত্রী ফ্রান্সে উচ্চশিক্ষার জন্য যায়, যেখানে বিশেষ স্কলারশিপ ও একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রামের সুযোগ রয়েছে। পাশাপাশি স্পেস টেকনোলজি, মেডিকেল সায়েন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো খাতে যৌথ গবেষণা এগিয়ে চলেছে। বাকি আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে লিখে জানান, ভারত ও ফ্রান্সের এই ফোনালাপ কি ভূ রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারবে? আর ভিডিওটিকে একটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই তথ্য পেতে পারে। একইভাবে আরও জ্ঞানগর্ভ ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে অল এ সিলেক্ট করে রাখুন। জয় হিন্দ।